আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে খুবই চমৎকার একটা আমল দিতে যাচ্ছি। এটা হলো আল্লাহ পাকের একটা ইসমে আজম হু। এই হু নামের আমলগুলো আপনাদেরকে দিতে যাচ্ছি। এই আমলগুলো খুবই পাওয়ারফুল আমল। এটা যারা আপনারা আমলিয়াতের লাইনে কাজ করেন তারাই আপনারা জানেন। হু হু মানে এটা আল্লাহ তাআলারই একটা নাম হু, ঠিক আছে ঠিক আছে এটা ইসমে আজম। তো এই হু নামের অনেকগুলো আমল আছে, এই আমলগুলো আজকে আপনাদেরকে আমি দিতেছি, তো আপনারা দেখতে থাকুন। এই যে দেখেন, আসমল হুসনার অর্থ খাসিয়ত ও আমল। হুয়া, এখানে জবর দিয়ে হইলে হয় হুয়া, আর যদি আপনি থামেন অক্ষ করেন তাহলে হইব হু, ঠিক আছে। নামের অর্থ খাসিয়ত ও আমল। হুয়া অর্থ সে, তিনি, অর্থাৎ আল্লাহ তাআলা। কোরআনের জায়গায় জায়গায় দেখবেন হুয়াল আউয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিনু হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু। হু মানে আল্লাহ তাআলা, অর্থাৎ আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার নাম। তানবিরুল আসমার লেখক বলেন, মুহাক্কিক আলেমগণ ইহাকে ইসমে আজম বলেছেন। এক, শামে শাবেস্তানের রেজা নামক কিতাবে উল্লেখ আছে, যে ব্যক্তি প্রত্যেক উনত্রিশ বার হু পাঠ করবে, আল্লাহর রহমতে তার উপর জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। যে ব্যক্তি প্রতিদিন উনত্রিশ বার হু এই শব্দটা পাঠ করবে, তার উপর থেকে জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এক নাম্বার। দুই নাম্বার, যে ব্যক্তির মন আখেরাতের বিষয়ে শঙ্কিত ও কম্পিত, যদি সে সর্বদা আল্লাহু হুয়া এর জিকির করতে থাকে, তাহলে আল্লাহর ফজলে পরকালে নিরাপদে থাকবে। আপনারা দেখুন। তিন নাম্বার, যদি কোনো ব্যক্তি বৃহস্পতিবার রোজা রেখে চীনামাটির বর্তনে লা ইলাহা লা ইলাহা আল্লাহু হুয়া লিখে বৃষ্টি কিংবা কূপের পানিতে ধুয়ে রোজার ইফতার করে, তবে ভুলে যাওয়া রোগ থেকে মুক্তি পাবে এবং যা মুখস্থ করবে তা স্মরণ থাকবে, স্মরণ শক্তি বৃদ্ধি পাবে। চার, জাদুগ্রস্ত ব্যক্তি পান করলে জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যাবে। যে এটা লা ইলাহা আল্লাহু হুয়া, জাদুগ্রস্ত ব্যক্তি পান করলে জাদুর ক্রিয়া নষ্ট হয়ে যাবে। লিখে সঙ্গে রাখলে বহু প্রকার বিপদ আপদ হতে নিরাপদে থাকবে এবং সকলের প্রিয় পাত্র হবে, শত্রু এবং দুশ্মনের উপর জয়ী হবে। ছয়, এক বৈঠকে ইয়া আল্লাহু ইয়া হুয়া ইয়া আল্লাহু ইয়া হু বারো হাজার বার পাঠ করলে জিন, ইনসান, পশু, পাখি সকল সৃষ্টিজীবের ভালোবাসা লাভ করবে, গোপন বেদ জানতে পারবে। এক বৈঠকে বারো হাজার বার পাঠ করতে হবে ইয়া আল্লাহু ইয়াহু, ঠিক আছে। তারপর সাত নাম্বার দেখেন, নিম্নলিখিত হুয়াযুক্ত ইসমে আজমের তদবিরটি জাদুটোনা ইত্যাদি ও পেট ব্যথার জন্য চীনা মাটির বাসনে মেশক ও জাফরান কালি দ্বারা লিখে পানিতে ধুয়ে উক্ত পানি দৈনিক তিনবার পান করাবে করবে বা রোগীকে পান করাবে। সাত দিন পর্যন্ত এই আমল করবে, ইনশাল্লাহ সর্বপ্রকারের জাদু, বান, টোনা এবং পেটের যাবতীয় ব্যথা দূরীভূত হবে। ইহা বহু পরীক্ষিত ও যাচাইকৃত। পেটের ব্যথার জন্য এবং জাদুর জন্য আপনারা এই তদবিরটা করবেন, পরীক্ষিত। এটা চীনামাটির বর্তনে আপনারা মেশক জাফরান কালি দিয়ে লিখে রোগীকে সাত দিন খাওয়াইবেন। যদি চীনামাটির মধ্যে আপনারা নাই লিখতে পারেন তাহলে আপনারা কাগজের মধ্যে মেশক জাফরান কালি দিয়ে লিখে সাত দিন রোগীকে খাওয়াইবেন। জাদু, বান, টোনা, পেটের ব্যথার জন্য এটা ভালো হবে ইনশাল্লাহ। তো দেখেন আপনারা, বিসমিল্লাহির রহমানির রহিম, আল গফুর আল গফুর আল গফুর, আল হাফিজু আল হাফিজু আল হাফিজু, ইয়া আল্লাহু ইয়া আল্লাহু ইয়া আল্লাহু, ইয়া হুয়া ইয়া হুয়া ইয়া হুয়া, ইয়া কহারু। ঠিক আছে, এটা আপনারা সুন্দর করে এভাবে লিখবেন, লেখা তারপরে রোগীকে আপনারা খাওয়াইবেন। তারপরে এক নজরে আবার আমি আপনাদেরকে স্ক্রিনশট দেওয়ার জন্য আপনাদেরকে দেখায় দিতেছি, আমলগুলো দেখতে থাকুন আপনারা। এখান থেকে আপনারা লিখে নেবেন বা স্ক্রিনশট দিয়ে নেবেন। আপনারা এভাবে দেখেন, দেখতে থাকুন, আপনারা দেখতে থাকুন, স্ক্রিনশট দিয়ে নেবেন বা লিখে নেবেন আপনারা সুন্দর করে। আর নকশাটা যে এই নকশাটা এভাবেই লিখবেন আপনারা, এখানে যেভাবে লেখা আছে সুন্দর করে এভাবেই লিখবেন। তো বন্ধুগণ, আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। আপনাদেরকে ইনশাল্লাহ আরও ভালো ভালো আমল আপনাদেরকে দিব ইনশাল্লাহ, সুন্দর সুন্দর আমল দিব, যে আমলগুলো সচরাচর ইউটিউবে পাওয়া যায় না, ওই প্যাথেটিক আমল, খুব গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে দেওয়া হবে ইনশাল্লাহ।